আসামের মধ্যে তো একটা মসজিদ এরকম খুঁজে পাওয়া যাবে না, আমার খেয়ালে এখনো আসে না এরকম মসজিদ। এই মসজিদের কিচ্ছু তানের অভাব নাই। আপনার কার্পেট দেখেন, এখানে ছয় সাতটা AC। What's up guys, welcome to my new vlog. আজকের ব্লগটা হচ্ছে কেরালার মসজিদ এবং কি কবর আপনাদেরকে দেখাবো। দুনো পাশে রয়েছে কবর, দেখেন ওই পাশে ডাইন পাশেও বাম পাশেও কবর রয়েছে। আমার পিছনে দেখতেছেন দুনো সাইডে কিন্তু কবর। এই কবরবাসী কারা? আমরা মতন তারা মানুষ ছিল, আজকে তারা আমাদেরকে ছেড়ে তারা কবরের নিচে শুয়ে আছে। আর আপনাদেরকে দেখাবো এখন, এই দেখেন, এটা হচ্ছে আলফালাহ পাবলিক স্কুল। এই বড় একটা মার্কেজ মসজিদের মধ্যে কতগুলো রহস্য কথা আছে, সবগুলো এই ভিডিওর মাধ্যমে বলবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এই মসজিদের মধ্যে অনেক কিছু রয়েছে, এই মসজিদের মধ্যে কিছু বস্তুর অভাব নাই। দেখেন এত বড় একটা স্কুল, ছোট বাচ্চা পোলাপানের। মসজিদের রহস্য মানে কি কথা, এই মসজিদ মধ্যে এত বড় মসজিদ থাকার সত্ত্বেও কিন্তু এখানে জমাত, তাবলিগ জমাত আসতে পারে। তো আমি মসজিদের ভিতরে কিছু দেখাই, নামাজ পড়ার শেষে তারপরে আমি বসে আপনাদেরকে দেখাইলাম ভিতরে ডেকোরেশন কত সুন্দর। এই আসামের মধ্যে তো একটা মসজিদ এরকম খুঁজে পাওয়া যাবে না, আমার খেয়ালে এখনো আসে না এরকম মসজিদ। এই মসজিদের কিচ্ছু তানের অভাব নাই। আপনার কার্পেট দেখেন, এখানে ছয় সাতটা এসি লাগানো আছে। এই মসজিদের মধ্যে তাবলিগ জামাত আসতে দেয় না কেন ভাই, এটা আমি বুঝতে পারছি না। তো চলুন আপনাদেরকে এখন দেখাবো বাইরের উজুখানাটা কেমন হবে। তো আমি এখন মসজিদ থেকে বাইরে আসলাম, আসার পরে আপনাদেরকে দেখাবো যে এখানে উজুখানা দেখেন, উজুখানাটা অত সুন্দর কার্পেট বিছায় রাখছে, একসাথে 30-40 জন মানুষ উজু করতে পারবে দাঁড়িয়ে, এবং কি এখানে পুকুরও রয়েছে উজু করার লাগিয়া। এত সুন্দর ফ্যাসিলিটি থাকার পরেও তাবলিগ জামাত কেন আসে না ভাই, ওরা কেন আসতে দেয় না? মসজিদ থেকে বাইরে হয়ে দেখলাম মসজিদের বাইরের দৃশ্যটা এত ভালো লাগতেছে। কেরালার মসজিদ এবং কি কবরের সবকিছু আপনাদেরকে দেখাইলাম। যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা ফলো দিয়ে লাইক করে সাথে থাকবেন। Thank you so much.